এখন ম্যাচের হাফ টাইম চলতেছে, কেউ কি আছেন? থাকলে একটু নক করেন। তো আপাতত কিন্তু ম্যাচের হাফ টাইম চলতেছে। এই হাফ টাইমে ব্রাজিল উরুগুয়ের এগেনস্টে মোটামুটি ভালো খেলতেছে, মোটামুটি মিডফিল্ডও ভালো। তারপর ফাইনাল থার্ডে যদিও চান্স ক্রিয়েট করতেছে, বাট ফাইনাল থার্ডে যাইয়া হজবজ অবস্থা হয়ে যাইতেছে। কি অবস্থা, শোনা যায় কি না? কেউ থাকলে লাইনে থাকলে একটু নক দিয়েন, শোনা যায় কি না? প্রিন্স রাসেল ভাই লিখেছেন হাই ভাই, হ্যালো। নেইমার জুনিয়র লিখেছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ও ভাই, সাউন্ডটা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা? ওকে, শোনা যাচ্ছে। তো তো আপাতত ম্যাচের হাফ টাইম চলতেছে, এটা তো আপনারা দেখতেছেন। বাট ম্যাচটাতে আমরা যেরকম মনে করেছি যে ব্রাজিল সম্ভবত অতিরিক্ত স্ট্রাগল করতে পারে, বাট মোটামুটি হাফ টাইমে এখনো পর্যন্ত ব্রাজিল উরুগুয়ের এগেনস্টে মোটামুটি ভালো খেলতেছে। সো ডিফেন্সও মোটামুটি ভালো, কাউন্টার অ্যাটাকের শিকার হইতেছে তো, বাট কাউন্টার অ্যাটাকের শিকার হইলেও ডিফেন্স লাইনে মোটামুটি ভালো করতেছে দুই সেন্টার ব্যাকে। বাট ভাই লেফট ব্যাকে এক আবনার, রাইট ব্যাকে দানিলো, এরা প্লেয়ার মার্ক করতে পারতেছে না। হ্যাঁ, আপনার আপনার ওই লেফট ব্যাক থেকে উইং ব্যাক হিসেবে খেলতেছে ভিনিসিয়াস জুনিয়র, তাকে কিন্তু অনেকটা স্পেস দিতেছে। ভিনিসিয়াস জুনিয়র আপনার লেফট হাফ স্পেসে খেলতেছে, আপনার জন্য কিন্তু একটা স্পেস ক্রিয়েট করে দিতেছে। সো ওই জায়গায় সে ওভারল্যাপ করতেছে। মানে অফেন্সিভলি ওয়ার্ক রেট ভালো, বাট ডিফেন্সিভলি ভালো না। তো এখন ব্রাজিলের যে জিনিসটা হচ্ছে ডিফেন্সিভলি আর মিডফিল্ড এখনো পর্যন্ত কন্ট্রোলে আছে। ও উরুগুয়ে যে আপনার হাই প্রেস ফুটবল খেলে না, ওই হাই প্রেস ফুটবলের এগেনস্টে আজকে মোটামুটি কিছুটা হলেও ভালো করতেছে। তবে রাফিনার কথা বলতে হবে, তিনি নাম্বার টেন হিসেবে প্লেমেকারের ভূমিকাটা মোটামুটি ভালোভাবে পালন করতেছে, বাট ওই সেই হান্ড্রেডে হান্ড্রেড চান্সগুলো ক্রিয়েট করতে পারতেছে না। আমি একটা কথা বলেছিলাম যে এই ম্যাচটাতে ব্রাজিল যদি হাফ চান্সগুলাও পায়, ওগুলাকে কিন্তু বিগ চান্সে ক্রিয়েট করতে হবে। তো এখন মজার একটা বিষয় হচ্ছে, আমি একটা ভিডিওতে বলেছিলাম যে ব্রাজিলের দুই নম্বরে ওঠার চান্স রয়েছে। এখন আমি যে কথাগুলো বলেছি না, সব একটু সবগুলা কিন্তু নাইনটি পার্সেন্ট মিলে গেছে, শুধু এখন দশ পার্সেন্ট বাকি আছে। ব্রাজিল যদি জিততে পারে সরাসরি পয়েন্ট টেবিলের দুই নম্বরে উঠে যাবে, কারণ ওই দিক থেকে কলম্বিয়া আপনার ইকুয়েডরের কাছে হেরে গেছে এক শূন্য গোলে। আহ যদি এখন ব্রাজিল জিততে পারে তাহলে নিঃসন্দেহে দুই নম্বরে তিন দুই নম্বরে উঠে যাবে। সো এটা হচ্ছে ম্যাচের মোটামুটি এখন আপাতত যেই দৃশ্যটা, সেটা এখন আপনাদের কিছু কমেন্টে রিপ্লাই দিই। আহ।
মাহিন চৌধুরী ভাই লিখেছেন, ভাই কি মনে হয় জিততে পারবে? মনে হচ্ছে উরুগুয়ের যে ডিফেন্স লাইন দেখতেছি, মনে হচ্ছে ম্যাচটা ড্র হইতে পারে। আহ তানভীর আহমেদ ভাই লিখেছেন পেরেরাকে লাগবে। ভাই পেরেরা হয়তো বা ওই সত্তর আশি মিনিট পরে যদি নামায় আর কি। উফ, আপনাদের কমেন্টগুলা স্ক্রল হয়ে যাইতেছে। এমডি ইয়াকুব ভাই লিখেছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম হয় নাই আর কি, চোখের অবস্থাও ভালো না, রাত্রে ঘুমাইতে পারি নাই। আনাফ আনাফ ভাই লিখেছেন ভিনি ভালো খেলতেছে। ভাই ভিনিরে বারবার ফাউল করতেছে, ডি বক্সের কাছে গেলেই ফাউল, ফিজিক্যাল ফিজিক্যালি বিট করতেছে ভিনিরে, মানে মাইরা ফতায় লইতেছে। আহ আলামিন ভাই লিখেছেন ইউরোপীয় ছয়টা দিয়ে ডিফেন্স মনে হয়। কি লিখেছেন ভাই আমি বুঝতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। অজানা গন্তব্য লিখেছেন ভাই ব্রাজিল টিম ব্রাজিলের রূপের খেলা খেলতে পারতেছে না। ভাই এটা তো বেশ অনেকদিন হয়ে গেছে, ও দু হাজার বাইশ বিশ্বকাপের পর থেকে এখনো পর্যন্ত ব্রাজিলের সেই রূপটা আমরা দেখি নাই। ভাই কখনো ভালো খেলতেছে, কখনো বাজে খেলতেছে, এমন একটা রানিং এর মধ্য দিয়ে ব্রাজিল যাচ্ছে। বাদন মিয়া ভাই লিখেছেন ভাই বিনি আজকে ভালো খেলতেছে। হ্যাঁ ভালো খেলতেছে, বাট সেই রকম গত ম্যাচের মতো চান্স ক্রিয়েট করতে পারতেছে না। ফেস রাহিম ভাই লিখেছেন এক শূন্যতে জিতবে। দেখা যাক ভাই, সবাই তো আশা করতেছে জিতবে। ওই দিক থেকে আবার আর্জেন্টিনার ম্যাচ চলতেছে, এক শূন্য গোলে আগায় রয়েছে আর্জেন্টিনা। ম্যাচও দেখতেছি, কথাও বলতেছি। আহ লিখেছেন মাহিন চৌধুরী ভাই লিখেছেন আপনি কোন দেশে থাকেন ভাই? সৌদি আরবে থাকি। এখন কয়টা বাজে আমার এখানে? চারটা চুয়াল্লিশ বাজতেছে। জিসান ভাই লিখেছেন সাবিও কেমন খেলতেছে? এই বিষয়টার দিকে আসতেছি ভাই, সাবিও কেমন খেলতেছে, বারবার বল লুজ করতেছে, ওই ড্রিবল করতে যায় বল লুজ করতেছে। সো সাবিওকে বেশ কড়া মার্কিং এ রাখছে, আর ওই দিক থেকে ভিনিসিয়াস জুনিয়র, এই দুটা প্লেয়ারকে বেশ কড়া মার্কিং এ রাখছে। সাবিও গত ম্যাচের মতো ভালো খেলতেছে না, বল পাইতেছে আর বল লুজ করতেছে। ফায়েল আহমেদ ভাই লিখেছেন ব্রাজিল জিতবে ইনশাল্লাহ, আশা করা যাক ভাই।
ইয়েস ডেভিল লিখেছেন, আচ্ছা ভাই, কোচ কি চেঞ্জ হবে? এই ম্যাচটা যদি হেরে যায় তাহলে সম্ভাবনা আছে নাইনটি পার্সেন্ট, আর যদি জিতে যায় তাহলে তো মনে করেন যে ডুরিভাল জুনিয়রের চাকরিটা বেঁচে গেছে। এখন দেখার বিষয় হচ্ছে ডুরিভাল জুনিয়রের চাকরিটা কোন প্লেয়ারটা বাঁচাইতে পারে, এটা হচ্ছে এখন মেইন দেখার বিষয়। আহ, আরেকজন লিখেছে, নাম কি, রেজওয়ান ভাই লিখেছেন, ব্রাজিল কি গোল দিতে পারবে? ছয় থেকে সাত জন মিলে ডিফেন্স করতেছে, এটা হচ্ছে লো ব্লক ডিফেন্স। এখন ব্রাজিল এটার এগেনস্টে চান্স তো ক্রিয়েট করতেছে, বাট ওই বিগ চান্সগুলো আসতেছে না। সো বিগ চান্সগুলো আসলে আশা করি আর ফিনিশিং যদি দিতে পারে তাহলে গোল করতে পারে। সো ওই ম্যাচটা হচ্ছে কার মতো আমি বলি, আর্জেন্টিনার ম্যাচটাও তো আমি দেখতেছি। আর্জেন্টিনা সেকেন্ড হাফে যতক্ষণ পর্যন্ত না গোল দিতে পারছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পেরু লো ব্লকে খেলছে, মানে সুযোগই দেয় নাই। আমি দেখলাম যে আর্জেন্টিনা হাফ টাইমে মাত্র একটা শট অন টার্গেটে রাখতে পারছে। সো সম্ভবত চারটা না পাঁচটা শুট নিয়েছিল। এখন যেহেতু তারা এক শূন্য গোলে আগায় রয়েছে, সো আর্জেন্টিনার যে গোলটা হয়েছে ভাই, দুর্দান্ত একটা গোল হয়েছে লাউতারো মার্টিনেজ, এটাকে আপনি বাইসাইকেল বলতে পারবেন না, সাইড বলে কি কি একটা দারুণ একটা গোল করছে। আহ, জাহিদ হোসেন ভাই লিখেছেন, আপনার ওইখানে এখন কয়টা বাজে? আমার এখানে একটু আগে তো বললাম চারটা, চারটা চুয়াল্লিশ বাজতেছে, এখন মনে হয় পঁয়তাল্লিশ বেজে গেছে। ও মাহিন চৌধুরী ভাই লিখেছেন, আপনি কোন দেশে থাকেন? ভাই আমি সৌদি আরব থাকি। আহ, অজানা গন্তব্য, ভালোই ভালোই হয়েছে। লুকাস পাকুয়েতাকে নিয়ে কিছু বল ভাই। লুকাস পাকুয়েতা সে তো এটারে এখন বর্তমানে আপনি কাঠ বাবা বলতে পারেন, একের পর এক কাঠ খাইতেছে। এমডি খান ভাই লিখেছেন, ইগর জেসুস আজকে কেমন খেলতেছে, এমন ধরনের একটা প্রশ্ন। বল পাইতেছে না তো, বল পাইতে হবে, গোল করার জন্য বল পাইতে হবে। সো বলই তো পাইতেছে না। এফ এক্সপ্লোরার ভাই লিখেছেন, রিচার্লিসন কবে ফিরবে? আবারও ইনজুরিতে ইনজুরিতে পড়ছে, কবে ফিরবে এটা এক্স্যাক্টলি সঠিক আমি জানি না ভাই।
আহ, সাকিব ভাই লিখেছেন, ভাই ব্রাজিলের প্লেয়াররা অনেকে ফিনিশ অনেক ফিনিশিং এ দুর্বল, অনেক গোল মিস করেছে ভাই। ব্রাজিলের প্লেয়াররা অনেক ফিনিশিং এ দুর্বল, মানে তিনি যেটা বোঝাতে চাইছেন ব্রাজিল ফিনিশিং দিতে পারতেছে না। তো ফিনিশিং এর ব্যাপারে এটা গত একটা ভিডিওতে কথা বলেছি, ব্রাজিলের ফিনিশিংগুলা সেই ঠিকঠাক মতো আসতেছে না। তো জিততে হলে সুযোগ পাইলে ফিনিশিং অবশ্যই দিতে হবে। আমি কিন্তু বলেছিলাম যে ব্রাজিল এই ম্যাচটাতে হয়তোবা এত পরিমাণ সুযোগ পাবে না, যে সুযোগগুলা পাবে ওইখান থেকে গোলে কনভার্ট করতে হবে অবশ্যই। ম্যাচেরও সম্ভবত টাইম গনাই যাইতেছে। উফ। এলিসন টিভি ওয়ান ভাই লিখেছেন, ভাই গ্যারসন ভালো খেলতেছে। হ্যাঁ, গ্যারসন মিডফিল্ডটা খুব ভালো খেলতেছে ভাই। জিসান ভাই লিখেছেন লুইস হেনরিককে নামানো হোক। ওই জায়গায় হ্যাঁ লুইস হেনরিককে নামানো হবে, বাট লুইস হেনরিক ওই সাবিও তো বল লুজ করতেছে, সেই অনুযায়ী লুইস হেনরিককে নামাইতে পারে, বাট লুইস হেনরিক সাবিওর মতো ওই লো ন্যারো স্পেসে বল বের করতে পারে না, লো ব্লক ডিফেন্স ভাঙতে পারে না, ও দূরপাল্লা শট নিতে পারে। সো সমস্যা হচ্ছে সাবিও যে জায়গাটাতে খেলে ওটা তো রাইট উইং এর জায়গা, ওইখান থেকে বল বের করা লাগে। তো এখন লুইস হেনরিকে পারবে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। আহ, একজনে লিখেছেন ফেস, রাহিম ভাই লিখেছেন পেপ। আচ্ছা, পেপের বিষয়টাতে আমি আসি। অনেকে আপনাদেরকে বলেছিল না রোনালদো নাজারিও যদি ব্রাজিলের কোচ হয় তাহলে পেপ গার্দিওলাকে তিনি নিয়ে আসবেন। সো সেটা কীভাবে সম্ভব? সেটা সম্ভব না। তিনি পেপ গার্দিওলা দু হাজার পঁচিশের জুনে তার যে কন্ট্রাক্টটা সেটা শেষ হওয়ার কথা। সো গতকালকে একটা নিউজে দেখলাম যে তিনি আরো এক বছরের কন্ট্রাক্টটা এক্সটেন্ড করতেছেন, মানে আরো এক বছর বাড়াই নিতেছেন। সো এখন আর সম্ভব না, এক বছরের জন্য আরো সিটিতে থাকতেছে এই সিজনটা পরে। সো এগুলা শেষ। তাজিদ হাসান ভাই লিখছেন সব ঠিক আছে কিন্তু উরুগুয়ের ডিফেন্স লাইন ভাঙতে পারতেছে না আমাদের ফরওয়ার্ড লাইন। হ্যাঁ, এইটা তো বললামই। তো জিনিস যেটা হচ্ছে রাফিনহা কিন্তু মোটামুটি বল দিতেছে, বাট ওই যে দিতেছে একেবারে ফুল চান্স হইতেছে না, ওই হাফ চান্স হইতেছে আর কি।
তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো লাইভটা এখানে শেষ করে দিব। যাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি নাই আন্তরিকভাবে দুঃখিত। আর যদি আজকে ব্রাজিল জিতে যায়, নিজেদের ঘরের মাঠে জয় পাওয়াটা তো সবারই প্রত্যাশা। যদি জিতে যায় তাহলে পয়েন্ট টেবিলে ডাইরেক্টলি কোনো কথা নাই, সরাসরি এখন দুই নম্বরে উঠে যাবে। সো দেখা যাক। আর যদি ড্র করে কিংবা হেরে যায় তাহলে সরাসরি পয়েন্ট টেবিলের পাঁচে নেমে যাবে, এটাতে কোনো মাপ নাই। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।